যৌন মিলন ব্যাপারটা সুন্দর, ভীষণ সুন্দর। তার চেয়েও বেশি সুন্দর কারোর কোলে মাথা রেখে নিজের মন খারাপগুলো উগরে দেওয়া। ধরুন একটা অন্ধকার ঘর, ব্যাকগ্রাউন্ডে গান চলছে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ঘরের মধ্যে জুঁই ফুলের গন্ধ, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। জানালার মধ্য দিয়ে মাঝে মধ্যে বৃষ্টির ঝাঁট এসে ঢুকছে ঘরে, তার সাথে ঠান্ডা হাওয়া। আপনি নূপুর পরেছেন, কারণ আপনার পার্টনারের নূপুরের আওয়াজ বড্ড বেশি প্রিয়। আপনি ফ্রেশ হয়ে এলেন, আপনার পার্টনারের বুকে মাথা রেখে আকাশ দেখছেন। আপনার ভেজা চুল থেকে শ্যাম্পুর গন্ধ বেরোচ্ছে। জানলা দিয়ে বৃষ্টির ঝাঁট মাঝে মধ্যেই আপনাদের দুজনের মুখে এসে পড়ছে। আপনার পার্টনার আপনার চুল সরিয়ে দিচ্ছে বারবার। দুজনেই দুজনের নিঃশ্বাসের শব্দ শুনছেন। আর কোথাও কোনো শব্দ নেই, শুধু একটা গান চলছে, ব্যাস। একটা সিগারেটের প্যাকেট রাখা আছে, একটু পর একটা সিগারেট ধরালেন। মোমবাতি জ্বলছে, তারপর হঠাৎ একবার মেঘ ডাকার শব্দে মোমবাতি নিভে গেল। আপনি জড়িয়ে ধরলেন আপনার পার্টনারকে। সে আলতো করে আপনার ঘাড়ে নাক ঘষে একটা চুমু এঁকে দিয়ে বলল, ভয় নেই, আমি আছি সারাটা জীবন।